আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদে মিলাদুন্নবী কি বিদআত, এটা নিয়ে আমি আজকে চতুর্থতম পর্ব নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি শুরু করতেছি, গত শেষ হয়েছিল আমার জুমার নামাজের পর্ব দিয়ে, আজকে আমরা শুরু করব বিদআতের চিত্র ও কতক যুদ্ধে যুগে এবং এর প্রকৃত প্রয়োগ নিয়ে। আমি এ অধ্যায়ে স্বল্প চিত্র তুলে ধরা ধরব বিদআতের, যা নানান যুগে পরিলক্ষিত হয়েছিল। আমি প্রথম এক নম্বর হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা, ঠিক আছে। শরীয়ত আবশ্যিকভাবে স্বীকৃতি দিয়েছে মুসলমানদের প্রতিনিধিত্বে, বিশেষত রাষ্ট্রের শাসন ব্যবস্থা, কিন্তু এর কাঠামো কাঠামোগত পদ্ধতি কিভাবে এবং এই প্রশাসনের আকিদা, আকার, আকৃতি কোনো শৃঙ্খলার নিয়ম অনুসারে হবে তথায় ব্যক্তি স্বাধীনতার পছন্দ অপছন্দ ও তার প্রকরণ কোন পদ্ধতিতে হবে, এইসবের বিস্তারিত কিছুই শরীয়ত স্পষ্ট বিধিবিধান দেখা যায় না। এই প্রত্যেক মুসলমান রাষ্ট্র বা শাসন পরিচালনায় অপ আপন চিন্তা মোতাবেক যা ভালো ও কল্যাণময় তা গ্রহণ করে। মসজিদ নির্মাণ প্রসঙ্গ দুই নম্বর, ইসলামের প্রাথমিক যুগে শক্ত বাড়ি তথা পাকা দালান তৈরি অপছন্দনীয় ছিল, তাই মসজিদ ও পাকা করা মানুষের অপছন্দনীয় তালিকায় ছিল। পরে এমন এক সময় এলো যখন ইসলামী শাসন সাম্রাজ্য পূর্ব পশ্চিম পর্যন্ত পৌঁছল, যার দরুন ওই দেশসমূহের সংস্কৃতি ও সভ্যতা ইসলামে অনুপ্রবেশ করল। তৎপরবর্তী সময়ে মানুষ আপন আমোদ ও আকাঙ্ক্ষা নিবারণের বড় বড় প্রাসাদ তৈরি করা শুরু করল। বিশেষত বনু উমাইয়া ও বনু আব্বাস শাসন আমল ও তার পরবর্তী ইসলামী রেনেসাঁর যুগে যখন মুসলমানেরা উঁচু চাকচিক্যময় রাজপ্রাসাদ নির্মাণ শুরু করল, তখন ধর্মের পাহারাদার হাক্কানি ওলামায়ের যুগের প্রয়োজনে মসজিদে সৌন্দর্য বর্ধন শুরু শুধু জায়েজ বলেছেন তাই না, বরং ইসলামের আজমত তুলে ধরার জন্য আবশ্যক করে দিয়েছেন। যদি মসজিদ নির্মাণে এই পরিবর্তনে একটু গবেষণা বা মর্মার্থ বোঝার চেষ্টা করি, তাহলে যুগে আসবে আল্লাহ ঘরের সৌন্দর্য, আল্লাহর ঘরের সৌন্দর্য বর্ধন নিজের ঘরের চাকচিক্য চেয়ে অনেক শ্রেয়। এই কথা থেকে স্পষ্ট যে ধর্মেকে ধর্মকে বাহ্যিক ও আকরিক ভাবে বুঝতে গেলে ইল্লা মাশা আল্লাহ তথা আল্লাহ যা চান তা ছাড়া পথভ্রষ্টতা ছাড়া আর কিছুই মিলবে না। কিন্তু যদি ধর্মের প্রকৃত রূহ ও নির্দেশিত কাজের হিকমতের দিকে হিকমতের দিকে লক্ষ্য করা হয়, তাহলে দ্বীনের সঠিক মর্মার্থ মানসপটে বুঝে আসবে। তিন হচ্ছে পবিত্রতা কোরআন তর্জুমা তাফসির। আমি আপনাদেরকে একটু বলবো, একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। পবিত্র কোরআনের শিক্ষা পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছানোর অন্যতম মাধ্যম হলো তর্জুমা ও তাফসির। যেই দেশের মানুষের আপন ভাষা হওয়া, কিন্তু ধর্মীয় গ্রন্থের বাহ্যিক ও শাব্দিক কঠোর ষড়যন্ত্র জ্ঞানীরা অনেক সময় রূপ পরিবর্তনকে মানতে পারে না, যেমনটি হয়েছিল শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই এর ক্ষেত্রে। তিনি সর্বপ্রথম যখন হিন্দুস্তানে যুগে প্রয়োজনে ফার্সি ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ করেন, অনেকেই তাকে যে সময় নিন্দা জানিয়েছিল, এমন কুফর বিদআতের ফতোয়া পর্যন্ত দিয়েছিল। কিন্তু যুগের চাহিদা ও ক্রমাগত সভ্যতার যুগ এটাই প্রমাণ করল ভিন্ন ভাষায় তর্জুমা তাফসির সময়ের উপ উপযোগী পদক্ষেপ ছিল। তো এখন কি বলা যায়, যারা কুফর বিদআত বলে গলা শুকিয়ে ছিল তারা কি আসলে কোরআন নাজিলের মর্মার্থ বুঝেছিল? আমি এরপর যাচ্ছি বিদআতের প্রকারভেদ, ইমামে ইমাম ও মুহাদ্দিসগণের অভিমত নিয়ে। ইমাম শাফি দিয়ে আমরা শুরু করি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই একশো পঞ্চাশ থেকে দুইশো চার হিজরি, এগুলা নিয়ে ই শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বিদআতের প্রকারভেদ বর্ণনা করেন। সেখানে তিনি বলেন, আল মাহদিসাত মিনাল মুমিরি মিনাল মুরি দরবানি মা আহদাসা ইউখলাফু কিতাবান আও সুন্নাতা أو سنة أو أسرى أو إجماع فهذه البدعات ضلالة وما أحداث من الخير لا خلاف فيه لواحد من هذا فهذه مخداسة غير مزامومات. قد قال عمر رضي الله عنه في قيام رمضان رمضان نعمة البدعات هذه। এর অর্থ আল মাহদিসা তত নব সৃষ্টিতে দু ধরনের আমল এই কাজ অন্তর্ভুক্ত যে নতুন সৃষ্টি বা আবিষ্কার কুরআন তথা সুন্নাহ ও হাদিস অথবা ইজমার বিপরীত, তবে তা মন্দ বিদআত বা বিদআতে দালালা। আর যে আবিষ্কার বা নতুন কর্মে কুরআন, সুন্নাহ, হাদিস ও ইজমার বিপরীতে কিছুই পাওয়া যায় না তা মন্দ নয়। যেমনটি রমজানের তারাবিতে প্রসঙ্গে ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কতই না উত্তম বিদাত। দ্বিতীয় হচ্ছে শাইখ আজিউদ্দিন ইবনে আব্দিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভিধাতে শাইখ আজিউদ্দিন আব্দুস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন কিতাবে আপন কিতাবে তিনি বলেন, কওআদ আল ইহকামু ফি মুসালিহ আল ইন এর উল্লেখ এর উল্লেখকরণ হচ্ছে আল বিদআতু ফাআলু মা লাম ইয়াহাদ ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তানকাসিম ইলা খাম ইলা খামসাতিন আহকামি ইয়ানি আল আল উজুব ওয়ান নুদুব والندوب علخي وطريق معرفة ذلك إن تعرضوا البدعة على قواعد الشيء شرعي فعيو حكم حكمي دخلت فيه فهي منه فمن البدع بدع الواجبات تعالى تعال تعلم النوه الذي يفهد به القرآن والسنة ومن بالبدع البدع বিদিল মুহাররামাতু মা যাহাবু লাহু তালাহু কাউনুহু ওয়া মিনাল বিদআতিহি মানদুবাহুনা ওয়া হিদায়াতুহুনা ইহদাসু নুখুওয়াল মাদারিসি ওয়াল ইস্তিমা'i লিসালাতিন তারাবি ওয়া মিন বিদআতিল মুবাহাদিল মুসারফি। তখন এটার অর্থ হচ্ছে বিদআত এমন কাজ যা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, আর তা পাঁচভাবে বিভক্ত, অর্থাৎ ওয়াজিব ও নুদুব ও অন্যান্য। আর আর তা চেনার উপায় হলো প্রকাশিত বিদআত শরীয়ত মানদণ্ডে রাখতে হবে, যদি তাতে সাম্রাজ্য থাকে তাহলে গ্রহণযোগ্য, যেমন কোরআন ও সুন্নাহ বোঝার লক্ষ্য ইলমে নাহু শিক্ষা ওয়াজিব বিদআত, অন্যদিকে ধর্মে ফিতনা সৃষ্টির লক্ষ্য প্রতিষ্ঠিত কাদরিয়া মাযহাব কাদরিয়া মাযহাব বিদআতে মুহাররমা বা নিষিদ্ধ বিদআত। এছাড়া মসজিদ প্রতিষ্ঠা ও তারাবি নামাজের একত্রিত হওয়া তা মানদুব বা পছন্দনীয় বিদআত। আর নামাজ শেষে মুসাফাহা করা বৈধ বা মুবাহ বিদআত। আর মাকরু বিদআত হলো মসজিদ ও কোরআন মাসহাফে মাসহাফে জাতীয় অন্যান্য চাকচিক্য ব্যবহার। তিন হচ্ছে আল্লামা মুল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই এক হাজার চোদ্দ হিজরির অভিমত। মিশকাতুল মাসাবি এর ব্যাখ্যা গ্রন্থ মিশকাতুল মাফাতি থেকে আল্লামা মুল্লা আলী কারি রহমুল্লাহ তাআলা আলাইহি বলেন, قال شيخ أز... قال شيخ عز الدين ابن عبد السلام في آخر كتاب القواعد البدعات। এটা পুরোটা অনেক বড় একটা হাদিস উনি লিখেছেন, আমি এটা অর্থটা বলেছি কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে সেজন্য অর্থ বলতেছি, হাদিসটা বলতেছি না। শাইখ আজি উদ্দিন ইবনে আব্দুস সালাম তার কাওয়াইদ কিতাবের শেষ অংশে বলেন, বিদাআত ক্ষেত্র বিশেষ ওয়াজিব, যেমন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃক মর্মার্থ ও বোঝার লক্ষ্যে ইলমে নাহু অধ্যয়ন এবং ফিহু ফিকহু উসুল সংকলন ও জাররা তাদিল প্রসঙ্গে ও আলোচনায় আরেক প্রকার বিদাআত হারাম, যেমন জাবারিয়া, কাদরিয়া, মারজিয়া ও মুজাসসিমা ফিরকা। এইসব ফিরকার বিরোধিতা করা ও ওয়াজিব বিদআত, কেননা এক্ষেত্রে শরীয়তের বিধান রক্ষা ফরজে কিফায়া। অতএব অতঃপর মান্দুব বিদআত হলো মাদ্রাসা প্রতিষ্ঠা করা ও ওই সকল ভালো কাজ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, যেমন জামাআতে তারাবি নামাজ পড়া, সুফিদের জটিল রহস্যময় কথা এরই অন্তর্ভুক্ত। আর মাকরু বিদআত হলো ইমাম শাফিঈর মতে মসজিদে চাকচিক্যময় এবং কোরআনের পাণ্ডুলিপি সুশোভিত করা। কিন্তু এইসব ইমাম আবু হানিফা রহমুল্লাহ এর নিকটে মোবা। অতঃপর মোবা বিদআত হলো ইমাম শাফি রহমতুল্লাহ এর মতে ফরজ ও আসরের নামাজের পরে মুসাফাহা ও মুসাফাহা বা কর্মদর করা, তবে এটা আহনাফের মতে মাকরু আমল। অনুরূপভাবে সুস্বাদু খাবার, পানীয় তৈরি ও প্রশস্ত ঘর নির্মাণ এইসব মোবা বা অপছন্দনীয় বিদআতের অন্তর্ভুক্ত। কুল্লা বিদআতিন দালালা এর সঠিক মর্মার্থ আল্লামা মোল্লা আলী কারি কুল্লি বিদআতিন দালালা এর ব্যাখ্যা তিনি লিখেন, প্রত্যেক মন্দ বিদআত গুমরাহি, ভালো বিদআত গুমরাহি নয়। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ ইসলাম ধর্মে নতুন ভালো কিছু সংযোজন বা প্রবর্তন করল তা তার সওয়াব পেল, আর যে তা আমল করে তার ও সওয়াব প্রবর্তনকারী পেল। যেভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংকলন করলেন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা মাসহাফে লিখেছেন এবং তা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুগের নতুন আকারে প্রবর্তন হলো। সকলেই এই সকল কাজে ইসলামের নতুন সংযোজন তথা বিদআতে হাসানা তথা দুই নম্বর হচ্ছে হযরত আল্লামা ইবনে হাজার মক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদআতে প্রকারভেদ বর্ণনা করেন। এটার অর্থ হচ্ছে ইনি লিখেছেন, আর যা হাদিস শরীফে আছে তা হলো প্রত্যেক বিদআত হলো ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতা হলো জাহান্নামে নিয়ে যাবে। এটা হারাম বিদআত সাব্যস্ত করে, এর বিপরীত অন্য কিছু অপর নয়। এরপর বিদআতের প্রকারভেদ থেকে বোধগম্য হলো যে যদি কোনো বিদআত শরিয়াতে অপছন্দনীয় নীতিতে পড়ে তাহলে তা বিদআতে হাসানা, আর যদি না পড়ে তাহলে তা বিদআতে সাইয়্যা। আর যদি এই দুই প্রকারের কোনো একটিতেও না পড়ে তাহলে তা বিদআতে মুবাহ বা বৈধ বিদআত।
তাকসিম বিদআত, বিদআতের প্রকার। আইমামে আইমামে ক্রাম ও মুহাদ্দিসিনের দৃষ্টিমতে বিদআতের প্রকারভেদ। প্রথম বিদআতের দুই প্রকার। প্রথম বিদআত হচ্ছে দুই প্রকার, বিদআতে হাসানা, বিদআতে সাইয়া। এই দুই প্রকারগুলো আরো প্রকারভেদ রয়েছে। বিদআতে হাসানের প্রকারভেদ বিদআতে ওয়াজিবা আবশ্যিক বিদআত, বিদআতে মুস্তাহিব্বা, বিদআতে মুস্তাহসিনা মানে পছন্দনীয় বিদআত, বিদআতে মুবাহ বৈধ বিদআত। বিদআতে ওয়াজিবা যেই কাজ আপন অবস্থায় বিদআত কিন্তু তা আবশ্যকতা এতই বেশি যা দ্বীনের প্রয়োজনীয়তা ওয়াজিব। যদি এই কাজে ছেড়ে দেওয়া হয় তাহলে ধর্মে অনেক ক্ষতি সাধিত হয়। যেমন পবিত্র কোরআনে আরিব হরকত প্রদান, ইলমে নাহু শিক্ষা, উসুলে তাফসির, উসুলে হাদিস, ফিকা, উসুলে ফিকা এবং অন্যান্য জ্ঞানমূলক শিক্ষা গ্রহণ, দরসে নিজামির পরিভাষা এবং তার সিলেবাস প্রণয় প্রণয়ন এর সবই বিদআত। বিদআতে মুস্তাহাবা এখানে বলতে গেলে অনেক আসে। এরপরে বিদআতে সাইয়ার প্রকারভেদগুলো একটু করে দেখে নিই। একা আচ্ছা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এটা হচ্ছে আপনার বিদআতে মুস্তাহিবের একটা ইয়া বলি, হাদিস বলে কে লিখেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফামা রাহুল মুমিন হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানা ওয়া মা রাহুল মুমিনুনা কবিহা ফাহুয়া ইনদাল্লাহি ইনদাল্লাহি কবি। যেই কাজ বেশি সংখ্যক মুমিন ভালো করে ভালো মনে করবে তা আল্লাহর নিকট ভালো, আর যেই কাজ মানুষের নিকট খারাপ তা আল্লাহর নিকটও খারাপ। এই ধারণা, এই বর্ণনা দ্বারা একটাই এই কথাই স্পষ্ট যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন বিদাতে হাসানা। কোন মুমিন ও সাওয়ারের নিয়তে পালন করলে হযরত আব্দুল্লাহ বিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে সে আল্লাহর নিকট কবুল হবে। বিদাতে মুবাহ, বিদাতে মুবাহ মানে এটা ওই নতুন কাজ যা শরীয়তের নিষিদ্ধ নয়, যাকে মুসলমান জায়েজ মনে করে। বিশেষত ফুকাহায়ে কেরামগণ ফরজ ও আসর নামাজে, মানে ফজর থেকে আসর, ফজর আর নামা আসরের ফর মুসাফাহা করা এবং ভালো ও সুস্বাদু খাবার তৈরি ও খাওয়া ইত্যাদি বিদাআতে মুবাহ বা বৈধ বিদাআত বলে মনে করেন। বিদাআতে সাইয়ার প্রকারভেদ। প্রথম বিদাআতে সাইয়া দুই প্রকার, বিদাআতে মুবাহ, বিদাআতে বিদাতে মুবাহ, আরেকটা হচ্ছে বিদাআতে মাকরুহা। বিদাতে মুবাহ এমন নতুন নতুন কাজ যা ধর্মের স্পষ্ট বিশেষ বিপরীত হয় এবং ধর্মের মতানৈক্য ও ফাসাদ সৃষ্টি করে, যেমন আকীদা, কদরিয়া, জবরিয়া, মারজিয়া, মারজানি, কাদা খাদিয়ানি, ফিরকাহ ও অন্যান্য। এগুলোকে বিদাআতে দালালা বলা হয়। এই সব বিদাআতি ফিরকার বিপরীতে বিদাআতে ওয়াজিবার অবস্থান। বিদাআতে মাকরুরা যে নতুন কাজে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তথা সুন্নতে মুআক্কাদা বা গাই গাইরে মুআক্কাদা রহিত হয়ে যায় তাকে বিদাআতে মাকরুরা বলে। উলামায়ে কেরামগণ প্রয়োজনে মসজিদকে বেশি সুসজ্জিত করা আর ও অন্যগুলোকে অন্যান্যগুলোকে অন্তর্ভুক্ত করেন। বিদআতের প্রকারভেদ এর উপর হাদিসের মতা মতন দ্বারা দলিল। বিদআতের প্রকারে বিশদ ব্যাখ্যা লক্ষ্য হযরত জারির ইবনে আব্দুর রহিম বর্ণিত রহমতুল্লাহ আলাইহির বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পেশ করা হলো। ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আমি সেজন্য এটার অর্থ বলি। আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর বর্ণিত রসুল ইসলাম পেশ করলেন যে ইসলামের কোনো ভালো কাজ সূচনা করে তার জন্য সে কাজের সওয়াব রয়েছে এবং তার পরবর্তী যারা এর উপর আমল করবে তারা যে সওয়াব পাবে তা সূচনাকারীও এই একই সওয়াবে পাবে কোনো হ্রাস ছাড়া। আর যে ইসলামের কোনো মন্দ কাজের উদ্ভব করে সে ও তার মন্দের বোঝা বহন করবে। আর এই মন্দ কাজ তৎপরবর্তী যারা কারো করবে তারা এইভাবে দায় বহন করবে, সেইভাবে সূচনাকারীর উপর ও বর্তাবে। কোরআন ও হাদিসের জশ্নে জুলুসের ভিত্তি বিদ্যমান, এটা আমরা এরপরের পর্বতে ইনশাল্লাহ বলবো। সবাই ভালো থাকবেন। ওয়াখিরুল দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ করে বেশি করে করে এটা একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, সবাইকে জানানোর চেষ্টা করবেন।